إن تسأل عنا فإنا لا نبالي بالطغاة، نحن جند الله.
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, শহীদের রক্ত। বাংলাদেশ জামাত ইসলামী, স্বাধীনতা রক্ষা কবচ বাংলাদেশ জামাত ইসলামী।
ওই কৃষকের চোখে করুণ চাহনি, ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহিয়া কথা বেআইনি। স্বাধীনতা চাইনি আমি স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি।
শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। বিশ্ব মুসলিম জাগরে জাগ, বিশ্ব মুসলিম জাগরে জাগ। ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো।
ততদিন পর্যন্ত মানুষ শান্তি পাবে না। আর এই বাস্তবায়ন করার জন্যই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বাধীনতা 54 বছর উদযাপন উপলক্ষে আজকের এই নড়াইল সদর উপজেলা কর্তৃক, সদর পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র‍্যালি সমাবেশের সম্মানিত সভাপতি, নড়াইল পৌরসভার সংগ্রামী আমির জননেতা জনাব মাস্টার জাকির হোসেন এবং আজকের সম্মানিত রূপগঞ্জবাসী এবং সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আপনারা জানেন, এর আগে আমাদের বক্তারা বক্তব্য দিয়েছেন, আমরা স্বাধীনতা অর্জন করেছি 1971 সালে, কিন্তু 1971 সালে স্বাধীনতা অর্জন করার পরও আমরা যারা নতুন প্রজন্মের অগণিত যুবকেরা সাক্ষী দিবেন, স্বাধীনতা মানেই পালিয়ে পালিয়ে একটি জীবন অতিবাহিত করা। স্বাধীনতা মানেই আমরা মুখ খুলে কোনো জায়গায় কথা বলতে পারি নাই, কিন্তু 5ই আগস্টের আমাদের সম্মানিত ছাত্র ভাইরা যে বিপ্লব অর্জিত করে দিয়েছেন, সেই বিপ্লবের মাধ্যমে এদেশের আপামর জনতা, ছাত্র জনতা, শ্রমিক এবং রাজনীতিবিদরা মুখ খুলে যে কথা বলার সুযোগ পেয়েছেন, প্রমাণিত হয়েছে 5ই আগস্ট প্রকৃত অর্থেই বাংলাদেশের একটা স্বাধীনতার সূর্য উদিত হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আমাদের মনে রাখতে হবে, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা যদি আমাদের বিরোধী যারা রাজনীতি করেন, তাদেরকে যদি আবার মনে করি আমরা আগে যেমন কথা বলতে পারতাম না, আমাদের বিরোধীরা যারা আছে তারা আর কথা বলতে পারবে না। এটা স্বাধীনতা নয়। স্বাধীনতা মানেই হচ্ছে বাংলাদেশের দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গঠনের জন্য আমরা সম্মিলিতভাবে এই দেশটাকে সোনার বাংলাদেশ রূপান্তরিত করার জন্য আমরা চেষ্টা করব, সেটাই হলো প্রকৃত স্বাধীনতা।
বিজয় দিবস পালন করলেও বাংলাদেশ সত্যিকার ভাবে বাংলাদেশের জনগণ স্বাধীনতা লাভ করেনি। আমরা 1947 সালে ব্রিটিশ সরকারকে তাড়িয়ে স্বাধীনতা অর্জন করেছিলাম, পাকিস্তান অর্জিত হয়েছিল, কিন্তু আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছিল না। আজকের এই দিনে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছিলাম। ভূখণ্ডগত স্বাধীনতা অর্জন করলেও বাংলাদেশের জনগণ স্বাধীনতার স্বাদ পায়নি। সম্মানিত ভাইরা, স্বাধীনতা অর্জন করতে হলে কোরআনের হুকুমতের বিকল্প নেই। সম্মানিত এই র‍্যালি পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন নড়াইল জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব আইয়ুব হোসেন খান। আমি মোহতারামকে তার বক্তৃতা উপস্থাপনের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই 54 বছর পরে র্যালি পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলাম নড়াইল জেলার সম্মানিত সেক্রেটারি এবং সম্মানিত উপস্থিতি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন আমরা স্বাধীনতা অর্জন করেছি 54 বছর পূর্বে, কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ লাভ করতে পারি নাই। আমি বলতে চাই, এর পরবর্তী আপনারা দেখেছেন 1971 সালে আমরা স্বাধীনতা লাভ করার পরে এই স্বৈরশাসক বাকশালী কায়েম করার মাধ্যমে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছিল। আমরা সেই গণতান্ত্রিক অধিকারকে উদ্ধার করার জন্য যখন কাজ শুরু করি, তখন আপনারা দেখেছেন যে তখন স্বৈরাচারী এরশাদ সেই ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল এবং 90 সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে পরাজয় বরণ করতে সক্ষম হয়েছিল। এর পরবর্তীতে আমি বলতে চাই, এই সরকার 2009 সালে ক্ষমতা আসার পরে বাংলাদেশের মানুষের এক এক করে দীর্ঘদিন ক্ষমতায় থাকার লক্ষ্যে তারা প্রথম সেনাবাহিনীর উপর হস্তক্ষেপ করেছিল।